এইগুলো হরফ যদি আপনি চেনেন তাহলে আপনি কোরআন শরীফের প্রত্যেকটি হরফে চিনতে পারবেন, কারণ এখানে আলাদা আলাদা করে অক্ষরগুলা একসাথে মিলিত করে একটি শব্দ হয়েছে, মুরাক্কাব হয়েছে, যৌগিক শব্দ হয়েছে, যুক্ত শব্দ হয়েছে। অতএব এইগুলো যদি আপনি চিনতে পারেন তাহলে পুরো কোরআন শরীফের অক্ষরগুলো আপনি চিনতে পারবেন। তো তার আগে এই পড়াটা পড়ে নিচ্ছি। আজকে তিন নাম্বার পর্ব, তিন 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 রমজান চলছে এবং এটি তিন নাম্বার পৃষ্ঠা, একটি মিল রয়েছে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যেমন পড়া শুরু করছি, মনোযোগ সহকারে শুনবেন। আলিফ, মিম, দুই ঠোঁটের শুকনো অংশ মিলিয়ে মিম, ত, জিহ্বার আগা দাঁতের গোড়া, ত, জ, জিহ্বার আগা সামনে দুই দাঁতের আগা, জ, জ, সিন, সিন, শিন, শিন, সদ, সদ, দদ, দদ, এভাবে উচ্চারণ করবেন, বারবার প্র্যাকটিস করবেন। ভিডিও থামিয়ে থামিয়ে বারবার প্র্যাকটিস করবেন। বা, বা, দুই ঠোঁটের ভেজা অংশ মিলাবেন, দুই ঠোঁটের ভেজা অংশ মিলাবেন। বা, তা, সা, সা, সা। অধিকাংশ লোক ভুল করে থাকে, বলে থাকে সা, ভুল এটি উচ্চারণ, বলতে হবে সা, জিহ্বার আগা সামনে দুধের আগা, সা, ফা, ফা, কাফ, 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 নুন, নুন, কফ, কফ, কফ। আমার সাথে উচ্চারণ করতে থাকুন। কফ, লাম, লাম, জিম, জিম, হা, হা, হা। এই হাটা অধিকাংশ লোকের ভুল হয়, ছোট হা এনে উচ্চারণ করে অশুদ্ধ তেলাওয়াত হয়। খ, খ, হামজা, হামজা, আইন, আইন, গাইন, গাইন, র, র, ঝা, ঝা, ওয়াও, ওয়াও, দাল, দাল, জাল, জাল, হা, হা। এটা বড় হা এনে উচ্চারণ করে অধিকাংশ লোক এই হাটাকে বড় হা বলে এবং বড় হাটাকে এই ছোট হা বলে। তো এটা হচ্ছে হা হলকের শুরু থেকে একদম নর্মালি হা, ইয়া, ইয়া। এরপর এইগুলো হরফ যদি আপনি পড়তে পারেন এবং চেনেন তাহলে পুরা কোরআন শরীফের অক্ষরগুলো চিনতে পারেন, কারণ এভাবেই কোরআন শরীফের অক্ষরগুলো সাজানো। বা, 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 হা, হা, হা। এখানে ছোট হা রয়েছে, তিন ধরনের হা রয়েছে। এখানে মনোযোগ দিয়ে খেয়াল করুন, শব্দের শুরু যদি আসে তাহলে এরকমটা আসবে এবং শব্দের মাঝখানে আসলে এরকম হাটাই আসবে এবং শব্দের শেষে আসলে এরকমটা আসবে। একটু মনোযোগ সহকারে খেয়াল করলে আপনি কোরআন শরীফ পড়তে গেলে সহজেই বুঝে আসবে। সৎ, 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 শব্দের শেষে পূর্ণ সৎটাই চলে আসবে, শব্দের শেষে পূর্ণ অক্ষরটাই চলে আসে এবং মাঝখানে এবং শুরুতে হরফের মাথা চলে আসে, এটা একটু খেয়াল করবেন। Calf calf calf, gym gym gym, মিম মিম মিম, শিন শিন শিন, আইন আইন, চাপ দিয়ে উচ্চারণ করবেন, আইন আইন আইন। এরপরে একটি করে নোক্তা এই লাইনে রয়েছে, অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করবেন। নুন নুন ফা, নুন ফা, গাইন গাইন জিম, গাইন জিম, দদ দদ ঝা, দদ ঝা, র ঝা, র উচ্চারণ সঠিকভাবে করবেন, জিহ্বার আগা তাঁতের আগা, র ঝা, র ঝা, বা জিম, বা জিম, ইয়া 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 ইয়া, তা কফ, তা কফ, সা শিন, সা শিন, খ খ লাম কফ, খ লাম কফ, খ লাম কফ, আইন কফ দাল, আইন কফ দাল, আইন কফ দাল, হা হা ত হা, চাপ দিয়ে উচ্চারণ করবেন, ছোট আনা যাবে না, ভুল উচ্চারণ হবে। হা, হাইটা বলতে হবে হা, ত ত বা লাম হা কফ ইয়া। প্রথমে তিনটি করে ছিল, তারপর চারটি, তারপরে হচ্ছে পাঁচ ছয়টি করে। যখন এভাবে পড়তে থাকবেন তখন আপনি কোরআন শরীফের আয়াতগুলো পড়তে পারবেন। ইয়া আইন ত ইয়া কাফ, নুন আইন মিম তা কাফ, ফা লাম ইয়া আইন বা দাল, বা দাল, মিম খ মিম খ লাম সদ সদ ইয়া নুন বা। এই হরফগুলো, এই লাইনের হরফগুলো চিনতে পারলে পুরা কোরআনের হরফগুলো চিনতে পারবেন। বা নুন ইয়া তা, বা নুন ইয়া তা, সা সা ফা কফ সিন শিন সদ দদ ত য জিম হা খ আইন গাইন লাম কাফ হা মিম। তো এভাবে আমরা বারবার প্র্যাকটিস করব, তাহলে আমাদের তাহলে আমরা আরবি শিখতে পারবো। সামনে গ্রামার সহকারে এবং নিয়মকানুন সহকারে আমি ভিডিওগুলো দিব, যাতে করে শুদ্ধ করে আমরা কোরআন পড়তে পারি। আমাদের প্রসেসটা থাকবে শুদ্ধ করে কোরআন শিক্ষা করা ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ সামনে চার নম্বর পর্বে কথা বলবো। আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।